এশিয়া আন্তর্জাতিক বাণিজ্য মেলা বাংলাদেশ 2025 শেষ হতে আর মাত্র একদিন বাকী, আর মাত্র একদিন বাকী, আর মাত্র একদিন বাকী। কাজী দেউরি ইন্টারন্যাশনাল কনভেনশন সেন্টারে আয়োজিত এশিয়া আন্তর্জাতিক বাণিজ্য মেলা বাংলাদেশ 2025 শেষ হতে যাচ্ছে 2রা অক্টোবর রাত 11টায়। মেলা শেষ উপলক্ষে চলছে বিভিন্ন স্টলে একটা কিনলে একটা ফ্রি সহ 30% পর্যন্ত ডিসকাউন্ট। এখনই শেষ মুহূর্তের কেনাকাটার আনন্দে মেতে উঠুন। এবারের এশিয়া আন্তর্জাতিক বাণিজ্য মেলা বাংলাদেশ 2025 শেষ হতে যাচ্ছে 2রা অক্টোবর রাত 11টায়। এশিয়া আন্তর্জাতিক বাণিজ্য মেলা বাংলাদেশ 2025 শেষ হতে আর মাত্র একদিন বাকী, আর মাত্র একদিন বাকী, আর মাত্র একদিন বাকী। কাজী দেউরি ইন্টারন্যাশনাল কনভেনশন সেন্টারে আয়োজিত এশিয়া আন্তর্জাতিক বাণিজ্য মেলা বাংলাদেশ 2025 শেষ হতে যাচ্ছে 2রা অক্টোবর রাত 11টায়। মেলা শেষ উপলক্ষে চলছে বিভিন্ন স্টলে একটা কিনলে একটা ফ্রি সহ 30% পর্যন্ত ডিসকাউন্ট। এখনই শেষ মুহূর্তের কেনাকাটার আনন্দে মেতে উঠুন। এবারের এশিয়া আন্তর্জাতিক বাণিজ্য মেলা বাংলাদেশ 2025 শেষ হতে যাচ্ছে 2রা অক্টোবর রাত 11টায়। এশিয়া আন্তর্জাতিক বাণিজ্য মেলা বাংলাদেশ 2025 শেষ হতে আর মাত্র একদিন বাকী, আর মাত্র একদিন বাকী, আর মাত্র একদিন বাকী। কাজী দেউরি ইন্টারন্যাশনাল কনভেনশন সেন্টারে আয়োজিত এশিয়া আন্তর্জাতিক বাণিজ্য মেলা বাংলাদেশ 2025 শেষ হতে যাচ্ছে 2রা অক্টোবর রাত 11টায়। মেলা শেষ উপলক্ষে চলছে বিভিন্ন স্টলে একটা কিনলে একটা ফ্রি সহ 30% পর্যন্ত ডিসকাউন্ট। এখনই শেষ মুহূর্তের কেনাকাটার আনন্দে মেতে উঠুন। এবারের এশিয়া আন্তর্জাতিক বাণিজ্য মেলা বাংলাদেশ 2025 শেষ হতে যাচ্ছে 2রা অক্টোবর রাত 11টায়। এশিয়া আন্তর্জাতিক বাণিজ্য মেলা বাংলাদেশ 2025 শেষ হতে আর মাত্র একদিন বাকী, আর মাত্র একদিন বাকী, আর মাত্র একদিন বাকী। কাজী দেউরি ইন্টারন্যাশনাল কনভেনশন সেন্টারে আয়োজিত এশিয়া আন্তর্জাতিক বাণিজ্য মেলা বাংলাদেশ 2025 শেষ হতে যাচ্ছে 2রা অক্টোবর রাত 11টায়। মেলা শেষ উপলক্ষে চলছে বিভিন্ন স্টলে একটা কিনলে একটা ফ্রি সহ 30% পর্যন্ত ডিসকাউন্ট। এখনই শেষ মুহূর্তের কেনাকাটার আনন্দে মেতে উঠুন। এবারের এশিয়া আন্তর্জাতিক বাণিজ্য মেলা বাংলাদেশ 2025 শেষ হতে যাচ্ছে 2রা অক্টোবর রাত 11টায়। এশিয়া।